কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে আওয়ামী লীগের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। ঠিক কিনা? ও মুসলমান, কোনো ভয় আছে? স্পষ্ট কথা, স্পষ্ট ঘোষণা, দুই হাজার চব্বিশের স্বাধীনতার পরের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। দুই হাজার চব্বিশের স্বাধীনতার পরের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। দুই হাজার চব্বিশের স্বাধীনতার পরের বাংলাদেশ রসুলের আদর্শের বাংলাদেশ। দুই হাজার চব্বিশের স্বাধীনতার পরের বাংলাদেশ থেকে ঘোষণা দিতে চাই, যারাই আমার সোনার বাংলাদেশের মধ্যে ভারতের দালালি করতে চায়, যারাই আমার বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাই দিতে চায়, তাদেরকে বলে দিতে চাই, দীর্ঘ ষোলো বছর পর্যন্ত পায়তারা করেছ, ষোলোটা বছর পর্যন্ত এদেশের জনগণের ট্যাক্সের টাকায় নিজেরা আঙুল ফুলে কলা গাছ হয়েছ, জনগণ কিছু মনে করে নাই। আপনার আমার ট্যাক্সের টাকায় ষোলোটা বছর পর্যন্ত এদেশের একটা একটা শ্রেণী শাসকের নামে শোষকের গোষ্ঠীরা, এরা আপনার আমার ট্যাক্সের টাকা বিদেশে পাড়ি জমাইছে, ওই কানাডার বাগম পাড়ার মধ্যে বাড়ি করেছে। কিছু বলি নাই, কিছু বলি নাই। হ্যাঁ হ্যাঁ, চব্বিশের স্বাধীনতার পরে আবার যদি কেউ আমার দেশের দিকে আঙুল তুলে তাকাইতে চায়, ইসলামের দিকে আঙুল তুলে তাকাইতে চায়, ওই নাস্তিক বেঈমান দেশদ্রোহী কুলাঙ্গারদেরকে এই বাংলার জমিন থেকে ঝাড়ু পিটা করে ঝাড়ু পিটা করে বিদায় করবো, ঠিক কিনা? যদি আবার রক্ত দিতে হয়, আমরা জানায় দিতে চাই, এই বাংলাদেশটা আপনার আমার প্রাণের বাংলাদেশ, এই বাংলাদেশ সোনার বাংলাদেশ, ঠিক কিনা? এই বাংলাদেশ অলি আল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশ উজানিওয়ালার বাংলাদেশ, এই বাংলাদেশ শাহজালাল শাহপরানের বাংলাদেশ, এই বাংলাদেশ চরমনাইওয়ালাদের বাংলাদেশ, এই বাংলাদেশ ফজলুল করিম রহমতুল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশ ফয়জুল করিমের বাংলাদেশ। সুতরাং কেউ যদি সোনার বাংলায়, ফয়জুল করিমের বাংলায়, রেজাউল করিমের এই সোনার বাংলায় কেউ যদি শকুনের চোখ ফেলাইতে চায়, কেউ যদি তাবেদারির চোখ ফেলাইতে চায়, ওই চোখকে উঠায় ফেলার জন্য আমাদের শেখ ফয়জুল করিম যদি আরেকটা ডাক দেয়, আসো, আবার আমাদেরকে রাজপথে নামতে হবে, দেশকে স্বাধীন করতে হবে, ইসলামকে স্বাধীন করতে হবে। দেশ রক্ষার জন্য ফয়জুল করিমের আহ্বানে কারা কারা রক্ত দেওয়ার জন্য তৈয়ার আছো, জীবন দেওয়ার জন্য তৈয়ার আছো, দুইটা হাত আমার আল্লাহকে তুলে দেখায় দাও।
আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর।
কোনো ভয় আছে? আওয়াজ করে বলতে হবে, জোরে বলতে হবে, ভয় আছে? কারণ দেশটা আপনার আমার বাংলাদেশ। এই দেশটা কারো একার বাবার নয়, দেশটা কারো একা দাদার নয়, এই দেশটা কারো একার বাবার নয়, দাদার নয়, কারো স্বামীর নয়। এই বাংলার জমিন আপনার আমার খেটে খাওয়া মানুষের জমিন, ঠিক কিনা? ইতিহাস পড়লে দেখবেন, ইতিহাসের দিকে যদি তাকানো যায় তাহলে ইতিহাস ঘেটে দেখবেন এই ভারত উপমহাদেশ, পাক ভারত উপমহাদেশ এক সময়, আজকে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এটা আলাদা আলাদা রাষ্ট্র, আলাদা আলাদা কান্ট্রি। কিন্তু একটা সময় ছিল যখন ব্রিটিশরা এই দেশটাকে স্বাধীন করতে চেয়ে, এই দেশটাকে যারা চালাইছে, ব্রিটিশেরা যখন শাসন করেছে, ওই সময় ভারত আলাদা রাষ্ট্র ছিল না, বাংলাদেশ আলাদা রাষ্ট্র ছিল না, পাকিস্তান আলাদা রাষ্ট্র ছিল না। ভারত, পাকিস্তান, বাংলাদেশ মিলে একটা রাষ্ট্র ছিল, যার নাম ছিল ভারত উপমহাদেশ। ও বন্ধুরা আমার, ওই ভারত উপমহাদেশের মধ্যে যখনই ব্রিটিশ হায়নাদের চোখ পড়েছে, ওই সময় ব্রিটিশ হায়নারা এই দেশটাকে ভাগ করেছে দুইটা ভাগে। একটা নাম হলো হিন্দুস্তান, আরেকটা হলো পাকিস্তান। কয়টা ভাগ? একটু বলতে হবে আমার সাথে, ভাগ কয়টা? ভাগ হয়েছিল দুইটা। কিভাবে ভাগ করেছে? বলে ধর্ম ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে দেশটাকে ভাগ করেছিল। বলে একটা জায়গায় যারা মূর্তি পূজা করে, চন্দ্র পূজা করে, অগ্নি পূজা করে, ওই পূজারকদের একটা গোষ্ঠীকে আলাদা করা হয়েছিল। আর যারা এক আল্লাহতে বিশ্বাসী, যারা এক আল্লাহর তৌহিদের ইবাদতে বিশ্বাসী, ওই এক আল্লাহতে যারা ইবাদত করে তাদেরকে আলাদা ভাগ করে দেওয়া হয়েছিল। বলে ভাগটা কিভাবে করেছে? যারা হিন্দুরা, যারা হিন্দু ধর্মের অনুসারী তাদেরকে আলাদা রাষ্ট্র করে দেওয়া হলো হিন্দুস্তান, যেটাকে বর্তমানে আমরা বলি ভারত, ইন্ডিয়া। আর যারা মুসলমান, ওই মুসলমানদেরকে আলাদা করে নাম দিয়ে দেওয়া হলো পাকিস্তান, মানে পাক পবিত্র। ওই পাক পবিত্র জায়গা থেকে নাম দেওয়া হয়েছে পাকিস্তান, পাকিস্তান। এই ভারত কারা? বলে বর্তমানে যে ভারতের যে সীমানা, এরা হলো হিন্দুস্তান, ভারতের অধিবাসী। আর পাকিস্তান কারা? বলে ওই পাকিস্তান হলো যারা আল্লাহতে বিশ্বাস করে। বর্তমানে পাকিস্তান যেটা, এটাও পাকিস্তান। আর আমাদের এই বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান। কিভাবে দেখেন পাকিস্তান আমরা কেমনে হলাম? পাকিস্তান আমাদেরকে কেন বলা হতো? বলে আমার এই বাংলাদেশের মধ্যে নব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমান বসবাস করে, ওই ধর্মের ভিত্তিতে আমার দেশটাকে ভাগ করে দেওয়া হয়েছিল পাকিস্তান। দেখেন ভৌগোলিক ইতিহাস যদি পড়েন দেখবেন পাকিস্তান সেই কোথায় আর বাংলাদেশ কোথায়, কিন্তু তারপরেও এই দুই দেশের মধ্যে এত বড় সীমানা থাকা সত্ত্বেও, এত বড় তফাৎ থাকা সত্ত্বেও কিভাবে দুইটা দেশকে একত্রিত করা হয়েছিল? বলে একমাত্র কারণ হলো এই দুই দেশের মানুষের দিলের ভিতরে একটাই জিনিস ছিল, একটাই জিনিস ছিল, একটাই মাল ছিল, সেটা হলো কালেমার ইনিশ, সেটা হলো কালেমার শক্তি, সেটা হলো আল্লাহ তাআলার ইমানি শক্তি। ওই ইমানি শক্তির বিনিময়ে ওই পাকিস্তান আর বাংলাদেশকে আলাদা রাষ্ট্র করে দেওয়া হয়। হ্যাঁ, তারপরে কি হলো? এই বাংলাদেশ যেটা ছিল পূর্ব পাকিস্তান আর পাকিস্তান, এই দুই দেশের মধ্যে যুদ্ধ হয়। দীর্ঘ দীর্ঘ নয় মাস যুদ্ধ করে এই ভারত পূর্ব দুঃখিত পূর্ব পাকিস্তান যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল। কিসের বিনিময়ে? রক্তের বিনিময়ে। একটু তাকায় দেখবেন ইতিহাসের দিকে। বুঝাইতে চাই, এজন্য দেশপ্রেম দরকার আছে, দেশের প্রতি মোহাব্বত দরকার আছে। কি জন্য বলতেছি কথাগুলো একটু বুঝবেন। বর্তমানে দেখেন সেই কাশ্মীরের দিকে তাকায় দেখেন, প্রায় সত্তর বাহাত্তর বছর পর্যন্ত যুদ্ধ চলতেছে, এরপরেও স্বাধীনতা লাভ করতে পারে না। প্রায় সত্তর কি বাহাত্তর বছর পর্যন্ত যুদ্ধ চলে, স্বাধীনতা পায় না। কি জন্য পায় না? বলে পশ্চিমা বিশ্ব তাদেরকে স্বাধীন হতে দেয় না। কেন? বলে এরা একচাটিয়া ইমানদার মুসলিম মুসলমান, এর জন্য ভারত থেকে এদেরকে আলাদা হতে দেয় না। বাজান একটু চিন্তা খাটায় দেখবেন, ওই সময়টাই শুধুমাত্র আপনাকে আমাকে ভারত থেকে আলাদা করে দেওয়া হয়েছিল শুধুমাত্র আপনি আমি মুসলমান হওয়ার কারণে।